আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মুসলিমগণ দিনরাত এবাদত করেন। নিশ্চয় জানেন, নামাজ হচ্ছে সর্বোত্তম এবাদত এবং নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তাই তো মুসলিমগণ সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। মসজিদে আজান দেওয়ার মাধ্যমে সমগ্র মুসলিমকে নামাজের জন্য আহ্বান জানানো হয়। অনেকের মনে প্রশ্ন জাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য আজান দিতে বলেছেন, কিন্তু তিনি কেন কখনো আজান দেননি? চলুন জেনে নেওয়া যাক এর মূল কারণ। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? একজন সাহাবী বললেন, হে আল্লাহ রসুল, আমরা ঢোল বাজিয়ে নামাজের জন্য সবাইকে ডাকতে পারি। তখন কিন্তু ঢোল নিষিদ্ধ হয়নি। আরেকজন বললেন, আগুন জ্বালিয়ে এটা করা যায়, মানুষ আগুনের ধোঁয়া দেখে বুঝবে নামাজের জন্য ডাকছে। আরেকজন বললেন, সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে সবাইকে ডাকা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারো পরামর্শই পছন্দ হলো না। তখন সবাই নিজের বাড়িতে চলে গেলেন। সেদিন রাতে জায়েদ ইবনে আবদুল্লাহ স্বপ্নে দেখেন এক ব্যক্তি সিঙ্গা বিক্রি করছেন। তখন তিনি ওই ব্যক্তির কাছ থেকে একটা সিঙ্গা কিনতে চাইলেন। লোকটি জিজ্ঞেস করল, এটি দিয়ে আপনি কি করবেন? তখন জায়েদ ইবনে আবদুল্লাহ বলেন, সবাইকে নামাজের জন্য ডাকব। সিঙ্গা বিক্রেতা তখন বললেন, আমি এমন কিছু বাক্য শিখিয়ে দেব যার দ্বারা আপনি সবাইকে নামাজের জন্য ডাকতে পারেন। তখন তিনি আজানের বাক্যগুলো বলতে লাগলেন। অতঃপর লোকটি চলে গেলেন। জায়েদ ইবনে আবদুল্লাহ একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলালকে ডাকো আর সবাইকে এই বাক্যগুলো দ্বারা আহ্বান করতে বলো। বেলাল যখন আল্লাহু আকবার বলে আজান দিচ্ছিল, মনে হচ্ছিল আসমান থেকে সুর ধ্বনিত হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে বললেন, এই বাক্যগুলো আমি কাল রাতে স্বপ্নে দেখি। মানে উনি সহ আরও চোদ্দ জন সাহাবী একই স্বপ্ন দেখেন। আল্লাহ রাসূল বলেন, ওই লোকটা কে ছিল তোমরা কি জানো? সবাই তখন বললেন, এটা তো আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন তিনি বললেন, সেই লোকটি ছিল জিবরাইল আলাইহিসসালাম। এই বাক্যগুলো আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন সালাতের আহ্বান করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও প্রথম কাতারের মর্যাদা মানুষ যদি জানত, তাহলে লটারি করার বিনিময়ে হলেও আজান ও প্রথম কাতারে দাঁড়ানোর জন্য অংশগ্রহণ করত। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো উননব্বই। কিন্তু নির্ভরযোগ্য কোনো বর্ণনায় এমনটা পাওয়া যায় না যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিয়েছেন। এত এত ফজিলতপূর্ণ কাজ কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারও করেননি? এখন আসা যাক আল্লাহ রাসূল কেন আজান দেননি, এ বিষয়ে আজকে আমরা জানব। যেহেতু আজান অন্য সাহাবীর স্বপ্নের মাধ্যমে শুরু হয়েছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বীকৃতি দিয়েছেন, সেজন্য আজানের দায়িত্ব অন্যের ওপর ন্যস্ত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু সর্বদা ব্যস্ত থাকতেন, এজন্য তিনি আজানের দায়িত্ব গ্রহণ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একবার আজান দিতেন, তাহলে হয়তো রাসূলের কাছে এটা বাধ্যতামূলক হয়ে যেত যেন তিনি সর্বদাই আজান দেন। কিন্তু অন্য দায়িত্বের পাশাপাশি রাসূলের পক্ষে সবসময় আজান দেওয়াটা সম্ভব নয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও আজান দেননি, যেন তার জন্য এটা অবধারিত না হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কিছু করতে বলেন, তখন সেটা আমাদের জন্য আবশ্যক হয়ে যায়।
আল্লাহ রসুল যদি আজান দিতেন তবে সেখানে তিনি বলতেন হাইয়া আলাস সলাহ, অর্থাৎ নামাজের জন্য এসো। তখন যদি কেউ এ আহ্বান শুনে মসজিদে না গিয়ে ঘরে নামাজ আদায় করে তবে সে কবিরা গুনাহতে লিপ্ত হবে। আবার আজানে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এক্ষেত্রে উনি নিজেই নিজের কিভাবে সাক্ষ্য দিতে পারেন? ওনার এই সাক্ষ্যদানে হয়তো অনেকেই ভাবত উনি হয়তো অন্য কোনো রাসূলের কথা বলছেন। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা ভেবে আজান দেননি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা তৌফিক দান করুন এবং হাদিসের ওপর আমল করা তৌফিক দান করুন। আমিন।